হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Afida Khan's vlog. So আজকে আবারও আমরা একটা নিউ ব্লগ করবো, আর নিউ ব্লগটা সম্পূর্ণ হচ্ছে আমার কিছু দরকারি বই কিনতে যাচ্ছি, তার পাশাপাশি লিও লিলির জিনিস কিনতে যাচ্ছি এবং লিও লিলিকেও নিয়ে যাচ্ছি। তো এই সম্পূর্ণ ব্লগটা হবে বাহিরে কিভাবে ঘোরাঘুরি করলাম, কিভাবে জিনিসপত্র কিনলাম। তো ব্লগটা মোটামুটি অনেকটাই ইন্টারেস্টিং হবে, তা আপনারা অবশ্যই দেখবেন পুরো ব্লগটা। এখন আমরা বের হই, কারণ অলরেডি দেরি হয়ে গিয়েছে। আমরা বের হয়ে গিয়েছি, আর এই যে দেখেন,
দেখেন সাথে কে লিউ লিলি।
গত শনিবারে আমরা ওদেরকে নিয়ে এসেছি, তো ওই হিসাবে উদযাপিত করতে যাচ্ছি।
আজকে ওদের 7 দিন, মানে এক সপ্তাহ হয়ে গেছে আমাদের সাথে ওরা।
আর আমাদের লিউ অনেক ঠান্ডা, আর লিলি হইতেছে
লিলি কোথাও যাইতে চায় না। লিলি মনে করে কি বাসা থেকে বের করলেই ওদের মনে হয় কোথাও নিয়ে দিয়ে আসবে, এই কারণে লিলি বাসা থেকে বের হইতে চায় না। এই যে প্যাপে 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 করতেছে।
এই যে পেপেটা।
আর দেখো লিউ কি সুন্দর চুপচাপ, দেখছো লিউর চোখ দুইটা মায়ায় পড়ে যাইব দেখলি।
কালো কালো নজর দিয়ে আসা দরকার ছিল, এত সুন্দর বাবা দুইটা।
দেখছো লিলির চোখ দুইটা, দেখা লিলির চোখ দুইটা নজর লাইগা যাইব। দেখছো আমাদের লিলি কিন্তু অনেক সুন্দর,
দুজনেই অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর আমাদের লিউর কথা তো বইলা লাভ নেই, আমাদের লিউ তো বাঘের মাসি, অনেক মানে অনেক লক্ষ্মী ভালো। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত। বন্ধুরা অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আফিদা তাগিয়ে বলেছে বই কিনবে, সাথে লিলি লিউ আছে। আফিদা পিছন থেকে বই কিনতেছিল আর আমরা সামনে থেকে একটু ভিডিও করতেছিলাম, আমি আর আলবি। এই যে দেখো কত বড় বইয়ের দোকান। আমরা গিয়েছিলাম খাজা মার্কেটের দোতলায়, দোতলা থেকেই বইটইগুলি সবগুলি নিয়েছে আফিদা। এই যে দেখো লিউও দেখতাছে কিভাবে আফিদা বই কিনতেছে, মুলামুলি কেমনে করতেছে সেটাও দেখতাছে, বুঝছো? আফিদার বইগুলো আনছে, এই যে দেখো ওর এই বইগুলা দরকার ছিল, এগুলি নিল। এগুলির দাম হয়েছিল 1975 টাকা। বন্ধুরা ওই যে যেই লোকটা দাঁড়ানো দেখতেছো, ওই লোকটা আমাদের লিলি লিউকে দেখে বলতেছিল আপনারা বিড়াল পালেন কেন, ওরা যেই যন্ত্রণা করে ডিস্টার্ব করে, বিড়াল পালা ঠিক না, হ্যান ত্যান কাহিনী, বুঝছো? তা আমরাও ঠিক মতো জবাবটা দিয়ে আসছি যে বিড়াল আমরা পালবো, আমাদের রাসুলও পছন্দ করতো, যেই কারণে আমরাও বিড়াল পছন্দ করি, লালন পালন করি। তা আফিদার বইগুলার টাকা দিয়েছি, ওই লোকটা টাকা রাখতেছে। এখন বইগুলা নিয়ে আমরা কুটুর কুটুর করে চলে যাব এখান থেকে। কিন্তু এর মধ্যে আরেকটা সমস্যা হয়েছে, আমরা চাষারা ছিলাম, লিলি লিউর কিছু জিনিস কেনার জন্য, কিন্তু তাছাড়া অনেক দোকানে গিয়েছি, ওই জিনিসগুলো আমরা পাই নাই। তার জন্য আমরা রিক্সা করে চলে যাচ্ছি কালীবাজার। কালীবাজার ওইখানে গিয়ে জিনিসগুলো কেনার জন্য আমরা রওনা দিয়েছি। এই যে চলে এসেছে ওইখানে, এখানে অনেক কিছুই আছে। তো আফিদা ওই যে লিলি লিওর জিনিসপত্রগুলি নিচ্ছে, তার মধ্যে নেওয়া হচ্ছে হলো লিটার, যেটা আমাদের খুব বেশি দরকার হয় লিলি লিওর জন্য। আর নিয়েছে আমাদের লিলি লিওর জন্য গলার বেল্ট আর হচ্ছে গিয়ে এই ঘন্টি, যেটা আমাদের লিলি লিও তো খালি কোনা টোনা খোঁজে, যাতে ওদের শব্দগুলো আমরা পাই কোথায় আছে, এজন্য এই ঘন্টিগুলো আফিদা ওদের পরাই দিল। তারপরেও আরেকটা জিনিস নিয়েছি, সেটা আবার এই দোকানে ছিল না, সেটা হচ্ছে যে অন্য একটা দোকানে গিয়ে আমাদের লিলি ম্যাও ম্যাও করতেছে, ও পড়বে না, আর আফিদা জোর করে ওকে পড়াইতেছে। আফিদার পড়াইতে এত সময় লাগে, আনারই তো এজন্য। দেখছো বন্ধুরা কতক্ষণ লাগলো, আমাদের লিও লিলি বিরক্ত বোধ করতেছিল, এতক্ষণ কেন লাগবো। আর এই যে সেই জিনিসটা অন্য দোকানে চলে এসে ওদের জন্য একটা বাস্কেট জুড়ে নিয়েছি, কারণ ওরা কোথাও গেলে হাতে কোলে নিয়ে গেলে দেখা গেছে ম্যাও ম্যাও করে, এজন্য বাস্কেটটা কেনা। তো বাস্কেটটা কিনে এখন আমরা চলে যাব বাহিরে। এই যে আফিদা চলে এসেছে, আফিদা তো মহা খুশি, ওর লিলি লিওর জন্য বাস্কেট কেনা হয়ে গেছে। দেখছো ওর মুখ দেখলেই বোঝা যায়। এই তো বাস্কেট। আর এখন আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি লিলি লিউকে নিয়ে।
তো বন্ধুরা, আমাদের কেনাকাটা তো সবকিছু দেখলাম, তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু সেটা আমি ধরতে পারিনি, কারণ লিলি লিও অনেক কান্নাকাটি করতেছিল, হয়তো ওদের মানে খিদা লাগছিল বেলিতে। তো এখন আমরা খাবার টাবার শেষ করে বাসার দিকে রওনা দিয়েছি। আর এই যে দেখো, তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি আমাদের ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। ওকে, টাটা।